কেডা রে এটা? এটা কে? এটা কে?
তোমার এই অবস্থা কে?
আমি কে?
তুমি আমার চিনো না? আমি তোমার বউ।
গায়ে হাত দিলেন কে? গায়ে হাত দিলেন কে?
আমি তোমার বউ, আমি তোমার কে ধরবো?
হ্যাঁ,
আমি তোমার
এই এই বেটা, আমার গায়ে হাত দিছিস কি লিগা?
বুঝলাম না তোমার কি হয়ে গেল?
এই বেটা এই বাড়িতে কি করে?
তোর বউ।
বেটা বেটা কি বউ হয়?
আমি মাইয়া তোমার বউ।
মৃত্যু।
তুমি কি করছো আমার পোলাটা? আমার পোলা পাগলের মতো করতেছে।
এই বুড়ি, বুড়ি,
ইসে বোমা,
দুটা ঝাড়ু নিয়ে আসেন, আর ওই যে গরম মশলা লাঠিটা ওটা নিয়ে আসেন। আর তারা না হোগা চর্বি জিম্মা গেছে। আপনার পোলা একটা আছে না বাদিন মেয়েটা কো?
সজীবে ঘরে আছে।
হ্যাঁ ডাকেন।
সজীব, সজীব,
কি আম্মা ডাকুন কে?
তোর ভাবি ডাকছে।
চাপেন আপনি সামনে। ধর এটা
এটা দিয়ে কি করবো?
ধরতে বলছি। বাড়ির চতুর্দিকে ভালো করে পিছিয়ে যা।
আমার তো কলেজ আছে, আমি কলেজে যাবো।
তোর কলেজ তোর দিব, যেটা কইছি ওটা কর যা। শিক্ষিত একার উল্টে লাইব। আপনার মাইয়া একটা আছে না চিকনা, ডাকো।
ইবা ঘরে।
ডাকেন।
ইবা, ইবা,
এদিকে আয়। ধর ঝাড়ু। দুই মাই যে মিললা পুরা বাড়ি ভালো করে ঝাড়ু দিবি। ঝাড়ু দেওয়া শেষে রান্না বসাবি। আর যদি ঠিকঠাক মতো কাজ না হয়েছে না, ওদিনকার মতো বাথরুমে আটকায় থুম। তাকাইছেন কেন? হ্যাঁ, আপদগুলা দেখলে শরীরটা জ্বলে। যাক, আম্মা যে বুদ্ধিটা দিছে না কাজেই লাগছে। তাপ কি রূপে রাখলে না সব দিকে কাজের উপরেই থাকে, এটাই করতে হবে এখন। বুড়ির বাচ্চা বুড়ি কই গিয়া মরছে, গেটটা খুলতে পারে না। আরে বাবা আইতাছি, গেট ভেঙ্গা ফেলাইবো, তুফান শুরু হয়ে গেছে গা।
কেডা রে এটা? এটা কে? এটা কে?
তোমার এই অবস্থা কে?
আমি কে?
তুমি আমার চিনো না? আমি তোমার বউ। মজা করতেছো না? বুঝতে পারছি, তোমার তো দুষ্টামি করার অভ্যাস আছে না?
এই বেটি কে আমগো বাড়ির মধ্যে? এটা কার বাড়ি?
তো তোমার বাড়ি কার বাড়ি হইব?
কার বাড়িতে ঢুকছি?
এমন করতেছো তুমি তো সব দুষ্টামি বাদ দে তো। আহো,
গায়ে হাত দিলেন কে? গায়ে হাত দিলেন কে? গায়ে হাত দিলেন কে?
আমি তোমার বা আমি তোমার কে ধরবো?
হ্যাঁ,
আমি তোমার
এই এই বেটা, আমার গায়ে হাত দিছিস কি লিগে?
বুঝলাম না তোমার কি হয়ে গেল?
কার বাসা এটা?
কে রে ভূত করতাছে? এই, কে তুমি? কি রে তোর অবস্থা কে? কি হইছে?
কে আপনি?
আমি তোর মা।
আমা, আপনি ছেলে পাগল হয়ে গেছে।
তুমি পাগল আছো, আমার পোলা পাগল নেই। কি হইছে বাবা?
বুঝলাম না তুমি কি কি শুরু করছো?
এ মহিলাকে
আমি তোর মা বাবা। কি হইছে তোর? কি সমস্যা হইছে?
গায়ে হাত দেন কেন?
তুমি কি করছো আমার পোলারে?
আমি কি করবো? আপনি ছেলে তো।
আচ্ছা, এটা কার বাড়ি গো?
এটা তোর বাড়ি বাবা, এটা তুই বানাইছিস না?
আচ্ছা, এই বেটা এই বাড়ি কি করে?
এটা তোর বউ।
বেটা বেটা কি বউ হয়?
আমি মাইয়া তোমার বউ।
মৃত্যু।
তুমি কি করছো আমার পোলাটা? আমার পোলা পাগলের মতো করতেছে।
গায়ে হাত দেন কেন?
আমি মা না?
কি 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 সমস্যা কি তোমার?
ও আল্লাহ গো, ও জুতা পায়ে দিয়ে সোফার উপর কি লেগে? জুতা খোল।
খুলতাছি।
খোল।
কি হয়েছে তোর?
ও পোলা মানুষের জিন্স পরে না?
তোর বউ তো এডি পিন্দে কেসে নতুন দা আছে গুলি।
হ্যাঁ চুপ থাকেন।
এই তুমি কি করছো আমার পোলারে? আমার পোলা করতেছে কি?
আপনি কি করছেন এইটা?
এই আপা, এক গ্লাস পানি নিয়ে আসেন।
আপা,
এই যে আপা।
আচ্ছা আমি পানি আনতে, তুই বহ বহ।
এই তুই বললেন কে এখানে আসেন?
ও সরি, ভুল হয়ে গেছে গা।
আপনি বলেন।
আচ্ছা আপনি বসেন, আমি পানি নিয়ে আসতেছি।
হ্যাঁ thank you. আচ্ছা আপনার ওয়াইফ কোথায়?
তুমি কি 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 হইতেছে উল্টা পাল্টা?
তুমি কইছো কে? তুমি কইছেন কে?
না আপনি, আচ্ছা আপনি এরকম করতেছেন কেন?
বলেন আপনি।
যে আপনার জন্য পানি নিয়ে আসছি,
খা খা খা
খাও
আমি মাত্র পানি খেয়েছি, ভাত খেয়েছি, মিষ্টি খেয়েছি।
খা, তাহলে তোর বিয়ে হইব। খা।
আম্মা আপনার ছেলের মাথাটা সব।
খস না কা।
খাও না।
আপনি কি করছেন? হ্যাঁ, সব শয়তানি বুদ্ধি না
তুমি আমার পোলাটা পাগল বানায় ছাড়ছো।
হ্যাঁ কি আপনার বলা খাস।
খেতেছি।
আচ্ছা এই আপনার ঘরে কি ঝাড়ু আছে?
হ বাবা,
দুইটা ঝাড়ু নিয়ে আসেন।
ফুলের ঝাড়ু না সোলার ঝাড়ু?
আরে একটা হই লইব।
ভাই আপনি ঝাড়ু দিয়ে
তোর কোন কোন জন্মের ভাই আমি? কোন জন্মের? তুই আমার ভাইয়া কইছত কি লিগা?
না, আপনি ঝাড়ু দিয়ে কি করবেন? বাসে ঝাড়ু দিবেন তাইলে?
না, আরেকটা নিয়ে আসেন।
বুড়ির বাচ্চা বুড়ি তো কইছি,
আছে?
ওই যে আপনার দাড়ি পেকে গেছে।
আমার দাড়ি আছে।
হুম,
রসি আছে?
না, রশি নেই।
আচ্ছা, এই বেড়া কি লাগে আপনার?
বেড়া না তো, মহিলা।
মহিলা?
হ বাবা।
আপনি মহিলা? এখানে আসেন তো,
বলেন আপনি, আমি শুনতেছি।
এখানে নামেন, এখানে।
নামো না।
ওই আপনি মহিলা? হ্যাঁ হ্যাঁ, বেড়ার মতো দেখা যায়।
মহিলা এইসব কাপড় চোপড় কিনবে।
জিজ্ঞেস
দেখো না মহিলা কেমন করতেছে।
আপনি এটি আপনার বুদ্ধি।
আপনি এর লগে খারাপ ব্যবহার করেন কেন?
কই না, বলছি যে আম্মা।
আচ্ছা, আপনার কি বিসি আছে?
এই আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ কি আন্ডা
তার বিসি নাই কে?
আমার বেশি থাকবো কিতে? আমি মাইয়া মানুষ, আমি কি বেড়াম না তো? হ্যাঁ
মাইয়া?
হ্যাঁ বেড়া। হ্যাঁ
এটাকে
এটা আমার ছেলের বউ।
ও ওই আপনার দিয়ে কাম করা না?
ঘরের সমস্ত কাজ কাম আমার দেয়া করা, আমার মাইয়ারে দেয়া করা, আমার পোলারে দেওয়া করা।
গা তোলেন কেন?
না ওই যে পোকা।
কি কি কাজ করায়?
ওই বুড়ি,
ঘর মোছা হইতে রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, বাথরুম ধোয়া, রাস্তাটা পরিষ্কার শুদ্ধ আমরা করি।
এরকম করতেছেন কেন?
ওই যে ময়লা।
এটা হাতে নেন, এই যে এটা হাতে নেন, এই ঘরটা একটু ঝাড়ু দেন।
আমি গো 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 গজার দিতে
দেন।
তুমি আমার লাগে এমন করতেছো কি লিগা? আমি কেন শিখাই দিছি?
বোতল আছে আপনার ঘরে?
না আমি যা
নামেন, বোতল আছে?
বোতল করা জমাইছিলাম, হেডিও বেচ চালাইছে।
ওই ছোট বোতল নাই, নিয়ে আসেন, একটু মুতে ধরছে তো, হ্যাঁ একটু মুত খাও।
তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিতে পারো না?
শয়তানি আমার তাই না।
এ একটু সুন্দর করে ঝাড়ুটা দেন। দেন। ওই আফা, এই ব্যাগটা উঠান, জুতাটা আপনি নিয়ে যান,
না এগুলো আমি পরি বাসায়।
জুতা খোলান,
পায়ে ময়লা লাগে।
তুমি আমার চিন্তা দিছো কি লিগা?
দেন ঝাড়ু দেন।
সুন্দর করে সুন্দর করে মেনে এনে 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 এনে
আপনি দেন, আমি দিতেছি।
এনে বয় বয়।
তুমি এমন শুরু করলা কে? হ্যাঁ, বলছি যে আপনার বাসা কোথায়?
তুমি কইছো কি লেখা?
না, বলছি আপনার বাসা কোথায়? আপনার কার কাছে আসছেন?
আমার বাসা আকাশে।
আকাশে আবার কার বাসা হয়? আপনার বাসা আকাশে, আকাশে, আকাশে।
ওই ঘরের মানুষের লগে খারাপ ব্যবহার করেন কে?
না, আমি কারোর সাথে বিশ্বাস করেন, আমি করতে চাই না তো, এরা আমার দিয়ে করায়।
আমি প্রতিদিন একবার করে বাড়িতে যদি খারাপ ব্যবহার করছে তো বুঝেন তা, পরে আপনারে সাইজ করে এলাম। এই যে পাশের বাড়িতে আছে না এক বেডি, সারাদিন শাশুড়ির খালি মারে, যায় ইচ্ছা মতো।
না না না,
এনে আসেন,
বলেন।
ঝাড়ুটা দেন। ও আফা, আফা,
আম্মা না, আমার মা।
এই যে এই আপারে দিয়ে যদি কোনো কাজ করাইছেন,
না, সব কাজ আমি করবো। আজকের পর থেকে কোনো কাজ করবো না, আমি করবো।
আপা আসি। হ্যাঁ
এই বাসায় থাকো, মনে করলে তোমার বাসায়।
কে?
না না, আপনার বাসা না আকাশে।
তুমি থাকো না এই বাসায়।
না কিছু করব না, করলে বিসি কেটে এলাম।
আচ্ছা আচ্ছা,
এমন করছো কে?
না ওই যে হ্যাঁ হাসতেছে।
ক সরি।
Aunty sorry.
হ্যাঁ কি লাগে?
আমার ছেলের বউ।
আন্টি কইছেন কে?
না না,
ক ক সরি ক।
সরি।
হুম, আমি গেটের সামনে বসা আছি। হ্যাঁ
আচ্ছা, না জান গা, সমস্যা নেই, আমি আর কিছু করবো না।
এই যে উফ, মারে মা, গেটের সামনে পাগল একটা বইয়ে রয়েছে। আমার কেডা এটা?
করতে পারি না, করতে না, পুরো তোর মতো দেখা যায়।
আমার মতো?
হ্যাঁ, কি আবল তাবল করা শুরু করছে।
হ্যাঁ, আমারে ধইরা মুতে দিছে গায়ের মতো।
আচ্ছা বা
এই মুহূর্ত চাইছিল তোর বউয়ের মতন লেগা।
আমগো বাসায় ঢুকছে,
হ্যাঁ।
লাডি একটা লয়ে বয়ে রয়েছে। কইছে বাসাতে যদি একটা শব্দ হয় না, বেলে আয়া বেলে পিটবো।
না কি শব্দ যাবো, সরো সরো পা সরো, ময়লা ময়লা ময়লা।
তুমি ভিতরে যাও আম্মা।
হ্যাঁ আমার ভিতরে যান, ওই যে আমি বাদ দিতেছি যান।
তোমার মারছিল নি?
না ওই যে I two যে আমার পানি পড়া দিতে এসে কে বলো কইছে হ্যাঁ ভালো পানি পড়া দেয়, আম্মা তো অসুস্থ, এই অসুস্থ লেগে পানি পড়া দিয়ে গেছে, মাঝেও তা তাড়াতাড়ি ভালো হয়ে যাব। তুমি ফ্রেশ হও, খাবার দিতেছি।
ওই ঝাড়ু দিতেছ না?
হ্যাঁ অনেক ময়লা হয়েছে তো বাসায়, সন্ধ্যাতে আনতে ঝাড়ু দিয়ে নেই।
দাও দাও, আমার একটু পানি খাওয়া।
আচ্ছা দিতেছি।
বলদ বেটি কেমনে সোজা করতে হয় ভালো করে জানা আছে। কই পানিটা নিয়ে আসো।
আনি এই যে পানি। আচ্ছা আমি একটু দেখি আছে না গেছে। হুম না থাক যাম না, এটা অনেক ভালো।
ওই যে এনে বয়ে রয়েছে। আজকে এত ভদ্র হয়ে গেল, ঘটনা কি?
না ভাবতেছি নিজের সংসারের কাজ আর কতদিন অন্যের দিয়া করবো, নিজের হাল তো নিজেরই ধরতে হইব, যখন আম্মা না থাকবো তখন করতে হইব না, এদিকে আগের থেকে আমার তো সব শিক্ষা নিতেছি।
এ বেটা কি তোমার মারছে?
না ওই যে আমি তো না না সাদাতে জামা কাপড়
আহ, লাল হয়ে রয়েছে গালটা। দেই গলার নিচে দেই যে আশ্রয় দাগ।
না ওই যে ওই পাশের বাসার ভাবি পোলার লিয়েছিল তো
ভুল করে গেটের বাইরে যায় না, তাইলে তোমার খাইয়া লাগবে।
সে যাইব।
এই ভাত বাড়া যাও।
আচ্ছা এটা তুমি একটা কাজ করো, যেটা না একটা দারোয়ান রেখে দিও। হুম
ওই লোকে কইছে যাইব না কোনোদিন, এনে থাকবো। আমি কইছি থাকেন।
না হ্যাঁ তো ভালো পড়া পানি দেয়, এ জায়গা থেকে কি করবো সব জায়গায়।
ভাত বাড়া যাও।
আচ্ছা দিতেছি, কই যে যাইতে গা
যাস না কে?
দিতেছি। শয়তানের বাচ্চা আমার জারি হুন্না দৌড়ের উপরে থাকতো, আমারে জারি দিতেছি দিতেছি।
কই ভাত বাড়ো।